আচ্ছা আপনার নাম কি দুলাল হ্যাঁ ছেলে নায়কের মতো গোপা দাঁড়ান ঘটনা যে এইবারে ঠিকানায় দিছে

আমি তো বুঝতে এখন শোনেন এখন পোলা পানরা এই যে বিভিন্ন সফটওয়্যার বেরিয়েছে এআই বেরিয়েছে বিভিন্ন জিনিস বেরোয় এ যে এখন কোন জগতে চলে গেছে এটা আপনি জানবেন না এদের হাতে মোবাইল দেওয়া মানে এটা বিপজ্জনক অন্য লাইনে তারা চলে যায় আপনি এই যে মোবাইলটা দিয়ে ভুল করছেন এই ফোলা এ তুমি পড়ো কোন ক্লাসে ক্লাস সেভেনে তা সেভেনে পড়ো তুমি সেভেনে পড়কে এই পর্যন্ত তুমি করাইছো তুমি আরো বড় হইলে কি করবা তুমি বেরেন ভাই আমি এত কিছু জানতে চাই না বুঝতে চাই না আমারে বিয়ে করায় দেন এখন ঘটনা হইছে এই ফোলা ফান মানুষ একটা কাম করে বসে আপনি চলে যান স্যার না